নতুন তিনটি ফৌজদারি আইন নিয়ে দক্ষিণ ত্রিপুরার সাব্রুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে আজ অনুষ্ঠিত হয় এক আলোচনা চক্র। এসডিপিও নিত্যানন্দ সরকারের পৌরোহিত্যে আয়োজিত কর্মসূচিতে অন্যদের মধ্যে ছিলেন সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, ওসি অপু দাস সহ সমাজের বিভিন্ন পেশার মানুষ। মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার নতুন এই তিনটি ফৌজদারি আইন নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
আগে যে আইপিসি সেকশন ছিল, আইপিসি ছিল বা ইন্ডিয়ান পেনাল কোড, সেটা আজকের দিনে এটা চেঞ্জ হয়ে ভারতীয় ন্যায় সংহিতাতে পরিবর্তন হয়েছে। যেমন আগে সিআরপিসি ছিল, সেটা আজকের দিনে পরিবর্তন হয়ে যে নতুন আইন যেটা দুই হাজার তেইশ সালে যেটা ডিসেম্বর মাসে চালু হয়েছে, সেটাতে বলা হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। তারপরে এভিডেন্স অ্যাক্টও তৈরি হয়ে চেঞ্জ হয়েছে, যেটা আমরা ভারতীয় সাক্ষ্য আইন হিসেবে আগে বলতাম বা যেটা আমরা কাজ করতাম, সেটা পরিবর্তন হয়ে এখন হয়েছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম।